Zero point two five gram nitrogen, zero point two five gram carbon dioxide gas মিশ্রিত আছে। আংশিক চাপ বের করতে বলছে। আমরা আংশিক চাপের সূত্র জানি, কিন্তু আমরা আংশিক চাপের সূত্র দিতে গেলে এটা অনেক বড় হয়ে যাবে, তাই আমরা শর্টলি কিভাবে করতে পারি? পি সমানুপাতিক এন, মানে মোল সংখ্যা বের করে করব আমরা। মানে পি বড় হলে এন বড় হবে, পি ছোট হলে এন ছোট হবে। খেয়াল করো এন ইকুয়াল টু সূত্রটা কি আছে? W by M, W by M. খেয়াল করো এখানে কি অক্সিজেনের, অক্সিজেনের আণবিক ভর কত? ষোলো দুগুণি বত্রিশ। আবার খেয়াল করো নাইট্রোজেনের আণবিক ভর কত? চোদ্দ দুগুণি আঠাশ। আবার খেয়াল করো কি আছে? কার্বন ডাই অক্সাইড, এটা কত? চুয়াল্লিশ। এবং উপরে সবকিছু সেম। এখন আমরা কি জানি? আমরা জানি ছোট সংখ্যা যদি নিচে থাকে তাহলে কি ভাগ করলে বড় মান পাবো। তাহলে এই যে আঠাশ, এটা দিয়ে ভাগ করলে বড় মান পাবো। তাহলে এটা কি এন আমার বেশি, এন বেশি হইলে কি বেশি? আংশিক চাপ বেশি, অর্থাৎ পি বেশি। সুতরাং অ্যান্সার কি? নাইট্রোজেন। কি স্যার কি ম্যাথ করলো নাকি মুখে মুখে সলভ হয়ে গেল? এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে যুক্ত থাকতে হবে ওশানের সাথে। ধন্যবাদ।